আসসালামু আলাইকুম। আজকে ক্যাটালগ অনুযায়ী ফার্নিচারের দাম বলবো। এই ফার্নিচারটি অনলি 23,000 টাকা। এই যে অর্ডার পেয়ে গেছে ফোন স্ক্রিন, এটির দাম আছে মাত্র 13,000 টাকা। এখানে যে একটা বক্স খাট দেখাচ্ছে, এই ফার্নিচারটার দাম অনলি 7,000 টাকা আমাদের কাছ থেকে নিতে হলে। এই যে সেমি বক্স, এই বক্স খাটটি দেখা যাচ্ছে, এটার দাম আছে 6,000 টাকা আমাদের কাছ থেকে নিতে হলে। এটার দাম আছে আপনার 14,000 টাকা আমাদের কাছ থেকে নিতে হলে। তো আসলে কিন্তু এখানে যে একটা ফার্নিচার দেখা যাচ্ছে বক্স খাট, এটার দাম অনলি 17,000 টাকা, ঠিক আছে। তো ফার্নিচারের প্রাইসগুলো তো বলে দিলাম। যাই হোক, আমাদের কাছ থেকে নিতে হলে এই যে ওয়ারড্রপটি অনলি 9,000 টাকা। যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ডেলিভারি চার্জও আমাদের। তো আসলে কিন্তু ক্যাটালগ অনুযায়ী পাশাপাশি এখানে বিভিন্ন রকমের ওয়ারড্রপগুলো দেখালাম, ঠিক আছে। ওয়ারড্রপ দেখাইছি এবং দেখছেন। তো আমাদের কাছ থেকে নিতে হলে ডেলিভারি চার্জও আমাদের, এবং আমাদেরকে বিকাশ নগদের মাধ্যমে টাকা লেনদেন করতে পারেন। আমাদের শোরুমটা আছে ঢাকা, ঠিক আছে, ঢাকা সাভারে। তো আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। আসলে এত কম প্রাইস দেওয়ার কারণ কি, অনেক মানুষ গরিব মানুষ বানানোর সামর্থ্য নয়, তাদের জন্য এই ফার্নিচারগুলো এরকম কম প্রাইসে দেওয়ার প্রয়োজন, ঠিক আছে। তো আসলে জানে অনেক ভাইরা কমেন্ট করে, ভাই এটা কি মেশিনের নকশা? না ভাই, হাতের।